নমস্কার, দরবার লাইভে সকলকে স্বাগত। আমরা প্রত্যেকেই জানি শূন্যর আবিষ্কার আর্যভট্ট করেছিলেন, ভারতীয়। এখানে যদিও একটা তর্ক আছে যে দশমিক সিস্টেমে একটি পজিশন আর্যভট্ট রেখেছিলেন যেটিকে ফাঁকা হিসেবে ধরা হয়, কিন্তু শূন্যকে প্রকৃত অর্থে একটা সংখ্যা হিসেবে তাকে ডিফাইন করা এবং সেটাকে আমাদের যে পাটিগণিত, যে ক্যালকুলেশন সিস্টেম, সেখানে ইনক্লুড করা, এই পুরো কাজটি ইন ডিটেল করেছিলেন ব্রহ্মগুপ্ত। এই তর্ক একটু তাহলে থেকেই যায় যে শূন্য আবিষ্কার কে করেছিলেন, কিন্তু সেটা এখানে ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে শূন্যের আবিষ্কার ভারতে হয়েছিল। তো এখানে প্রশ্ন এসেই যায় যে শূন্যের আবিষ্কার ভারতেই কেন হলো? আর এখানে চলে আসে আমাদের সবথেকে প্রাচীন জীবন পদ্ধতি বা ধর্ম, সেটা হচ্ছে সনাতন। সনাতনে এখানে ঈশ্বরকে অসীম হিসেবে কল্পনা করা হয়েছে। মানে প্রতিটা ধর্মেও একই কনসেপ্ট সব জায়গাতে ছড়িয়ে আছে যে ঈশ্বর অসীম, কিন্তু সেটিকে তাত্ত্বিকভাবে প্রকাশ করা, সেটিকে অনেক বলা ভালো সায়েন্টিফিক ওয়েতে প্রকাশ করা, সেই কাজটি সবথেকে আমরা ইন ডেপথে করেছি। সবথেকে ভালো খারাপ বলবো না, ইন ডেপথে করা হয়েছে আমাদের সনাতন ধর্মে, কারণ এটি অনেক সময় ধরে বিকশিত হয়েছে সময়ের সাথে। আমরা যখন ঈশ্বরকে অসীম হিসেবে কল্পনা করছি, তখন সেই অসীমকে জানতে গেলে আমাদেরকে জানতে হবে সেই অসীম কী নিয়ে গঠিত, কতটা কি জমা হলে সেটা অসীম হয়। এই আলোচনাকে একটু পেছনে ফেলে রেখে আমি একটি অন্য আলোচনা করতে চাই শুরু। The person who has discovered himself or herself has discovered everything. যে নিজেকে পাওয়ার পদ্ধতি, নোন সবথেকে মেন স্ট্রিম পদ্ধতি, সেটা হচ্ছে yoga, যোগ সাধন, meditation. এখন এই মেডিটেশনের আমরা ধ্যান করতে বসি, এই ধ্যান এর উদ্দেশ্য কি? আমরা ধ্যানে কি করব? ধ্যান করা বলতে অ্যাকচুয়ালি কি বোঝায়? এই জিনিসটা আমাদের মধ্যে অনেক কনফিউশন রয়েছে যে আমরা ধ্যান করছি বলতে আমরা ঠিক কী বুঝছি। তো ধ্যানের যে ধাপগুলো আমরা একের পর এক পার করলে পরে আমরা নিজেকে খুঁজে পাবো বা ঈশ্বরকে খুঁজে খুঁজে পাবো, সেটাই হচ্ছে যোগ সাধন বা yoga. তো সেটা কীভাবে সম্ভব?
আমরা একটু চিন্তা করলেই বুঝতে পারবো যে আমরা সবসময়তে অনেক কিছু ভাবছি, মাথার মধ্যে অনেক কিছু চলছে, অনেক কিছু চলছে। সেই তুলনায় কিছু কিছু মানুষের ওরা খুব শান্ত, ওদের মাথায় খুব কম কিছু চলছে। এই প্রচুর 10টা চিন্তা চলছে মাথার মধ্যে, এর মধ্যে কিন্তু শারীরবৃত্তীয় যে প্রক্রিয়াগুলি, তার জন্য যে প্রসেসর ব্যাকগ্রাউন্ড প্রসেস রান করছে, সেটাও কাউন্ট হচ্ছে। যে আমরা হাত ওঠাচ্ছি, দেখছি, চোখ নাড়াচ্ছি, নড়াচড়া করছি, এগুলোও কিন্তু একটা কাজ। ব্রেন আমাদের অজান্তে এগুলো নিজে থেকেই করে যাচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মতো। কিন্তু সেই কাজটা তো হচ্ছে, তো সেটাও একটা প্রক্রিয়া। তো 10টার মধ্যে কিন্তু ওগুলোও কাউন্ট। তো এরকমভাবে 10টা চিন্তা মাথায় ঘুরছে, তারপরে 5টা চিন্তা মাথায় ঘুরছে, এরপরে দুটো, তারপরে একটা, শুধু তুমি তোমার কনসাসনেস। তারপরে তুমি তোমার কনসাসনেসকেও ত্যাগ করলে, তখন তুমি zero. তুমি সর্বব্যাপ্ত, তুমি সব কিছুকে দেখতে পাচ্ছ, আবার তুমি নিজের সেলফকেও তুমি ত্যাগ করেছো। তারপরে তুমি সেই শূন্যকে জানতে পেরেছো। সেই যে শূন্য, এই যে কণা প্রতিটা, সেই শূন্যই আমাদেরকে পথ ধরে দেয় অসীমের। কীরকমভাবে? আমার কাছে 6টা আপেল আছে, আমি বললাম 3 ভাগে ভাগ করতে, তো আমরা দুটো করে আপেল পেলাম। আমরা 2 ভাগে ভাগ করলাম, আমরা 3টে করে আপেল পেলাম। আমরা এক ভাগে ভাগ করলাম, অর্থাৎ পুরোটাই রইল। সুতরাং 6 ভাগের যদি এক ভাগ করি, এক দিয়ে ভাগ করি, তাহলে পুরো 6টাই আমি পেলাম, আমি একাই 6টা পেলাম। তো এইরকমকে আমি যদি বলি যে এই 6কে আমি শূন্য দিয়ে ভাগ করলাম, তো আমরা ছোটো থেকেই জেনে এসেছি যে কোনো জিনিসকে শূন্য দিয়ে ভাগ করলে সেটি অসীম হয়ে যায়। কীরকমভাবে? এই যে 6কে আমি যদি অর্ধেক ভাগ করি, যে দু ভাগে ভাগ করছি, এক ভাগে ভাগ করছি, অর্ধেক ভাগে ভাগ করছি, মানে অর্ধেক বিবস্বান কতটা পাচ্ছে সেই আপেলের, তাহলে আমি যদি ক্যালকুলেট করি পাটিগণিতের ভাষায়, তাহলে আমি 12টা আপেল পাচ্ছি। এখন 0.1 মানে আমার 10 ভাগের এক ভাগ কতটা পাচ্ছে সেটা যদি আমি কাউন্ট করি, তো তার রেসপেক্টে, কারণ আমার রেসপেক্টে একটা আপেল একটা আপেল, কিন্তু আমার শুধু হাত যেহেতু আমার গোটা শরীরের 10 ভাগের এক ভাগ, তাই আমার হাতের কাছে ওই একটা আপেল কিন্তু 10 গুণ আপেল। ওর কাছে আমার একটা যেটা আপেল সেটা হচ্ছে ওর কাছে 10টা আপেল। তো এরকমভাবে আমরা যদি আরও কম, 10 ভাগের এক ভাগ, সে তাহলে কতটা আপেল পাচ্ছে? 60টা আপেল পাচ্ছে, 60। এরকমভাবে আমি যদি আরও কম ভাগে ভাগ করি, আরও কম ভাগে ভাগ করি, আরও কম ভাগে ভাগ করি, 0.001 দিয়ে আমি যদি ভাগ করি, তাহলে সে একা 6000 আপেল পাচ্ছে। এইরকমভাবে আমি যদি আরও ছোটো ভাগে ভাগ করি, আরও ছোটো ভাগে ভাগ করি, তাহলে যে শূন্য, যাকে ভাঙা যায় না, যে হচ্ছে একদম মিনিমাম, সে কতটা পাবে? ম্যাক্সিমাম। এই ম্যাক্সিমামটা কতটা? অসীম। আর অসীমকে? ঈশ্বর। তাহলে আমি যদি আমাকে zero তে আমি যদি নিজেকে নামাতে পারি, তাহলে পরে আমি ঈশ্বরকে পাবো। এই ঈশ্বরকে পাওয়ার পন্থা এটাই হচ্ছে ত্যাগ। সব কিছু ভোগ করলে পরে আমি ওই 10টাকে আরও 50টা করব, আরও চিন্তা ঘুরবে, আরও চিন্তা ঘুরবে। তো ওই জন্য ত্যাগ করতে হবে। খুব কঠিন, ভীষণই কঠিন, কিন্তু আমাদের শাস্ত্র সনাতন সেটাই বলছে, ত্যাগই একমাত্র পদ্ধতি। এই সবাইকে ত্যাগ করে দিয়ে তুমি তো এসে থেমে গেলে তুমি সব থেকে বড় হয়ে যাবে। তাই নিজেকে সবার শেষে গিয়ে নিজেকে ত্যাগ করতে হবে। তাহলে ওই এক ভাগে ভাগ করার পরে ওই zero ভাগে ভাগ হবে, তখনই সেটা অসীম হবে। যদিও আমরা বলি অঙ্কের খাতায় যেটি অসংজ্ঞাত, কিন্তু সনাতন বলে যে না, এটি অসংজ্ঞাত নয়, এটি সংজ্ঞাত, আর এটাই ঈশ্বরের সংজ্ঞা। নমস্কার, ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম। Like, comment, share, subscribe.